তারপর ধারার পর নে নেঘোঁ ঠিকানা যাচি ছুরিয়েছে থেমে জাত থেমে যাক না ধারার ঠিকানা ছি তাই সঞ্চয় না তো সে আমার যা কিছু পেয়েছি কাছে তাই সঞ্চয় যা কিছু পেলাম না তো সে আমার নয় পাহাড় নিষেধগুলো পেরিয়ে চিয়া আমার পথে ঘুরে তারপর তার অপর নেই কোনো ঠিকানা ওই রে কবি ভাবিও ছিলা ছুটতো যত হাসি আমি তোমাকে দিলাম আমিও ছিলাম মনে রেখো মরণ পেরিয়ে যাব পেরিয়ে যাব এমনি করে কোনো কিছু পিছু ডাকে আর ভাবব না